মাত্র কয়েকদিন হলো কোরবানির ঈদ গিয়েছে। আর কোরবানির ঈদে তো মুসলমান বলতে আমাদের সবার ঘরেই কম বেশি গরু মাংস থাকে। আর এই গরু মাংস দিয়ে আমরা কিন্তু অনেকে অনেক ধরনের রেসিপি খেয়েছি। আপনারা কি কেউ গরু মাংস দিয়ে কচু শাক রান্না করে খেয়েছেন? শুনতে অদ্ভুত হলেও রেসিপিটা কিন্তু খুবই মজার। আজকে ভাবলাম আপনাদের সাথে আমি এই রেসিপিটাই শেয়ার করব। যাই হোক, আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর যেহেতু পরিবেশটা পুরোটাই ঠান্ডা ছিল আর কিছুটা বাতাসও হচ্ছিল, তো আমি অবশ্যই এছাড়াও যখনই একটু বাতাস ঠান্ডা দেখি বারান্দা বসেই কিন্তু দুপুর বলেন সকাল বলেন খাবারটা খাই। সকালের খাবারটা আজকে আমি বারান্দা বসে বাতাসের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলাম। এরপরে এই তো চলে আসলাম রান্না করার জন্য কচু শাক দিয়ে গরু মাংস। এর জন্য আমি কিছু গরু মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে পাতা সহ কিছু কচু কচুর শাকের ডাঁটা আমি কিছুটা পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পানি দিয়ে সেদ্ধ করে যে পানিটা কচু শাকের মধ্যে অবশিষ্ট ছিল সেটা আমি চালনির মাধ্যমে ছেঁকে নিলাম। এতে করে গলা ধরার আর কোনো চান্স থাকবে না। আর এখানে আমি আড়াই কেজি গরু মাংস নিয়েছি। এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, আস্ত বেশ কয়েকটা রসুনের কোয়া, জিরা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর আস্ত কিছু মশলা। এরপরে লবণ দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু কোরবানির মাংসের মধ্যে হাড়, চর্বি, কলিজা সব কিছুই থাকে, তাই মাংসটা মেখে রান্না করলে বেশি ভালো হয়। আর তাছাড়াও যেহেতু কোরবানির ঈদের মাংসটা হচ্ছে আল্লাহ পাকের রহমতের মাংস, এটা যেভাবে রান্না করেন না কেন অন্য সব মাংসের তুলনায় সবচেয়ে বেশি মজা হয়। আর কোরবানির মাংসের মধ্যে কিন্তু অতিরিক্ত কোনো পানি ব্যবহার করতে হয় না। মাংস থেকে যেই পানিটা বের হয় ওই পানির মধ্যেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে যায়। আমার এখানেও কিন্তু মাংসগুলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে নামানোর আগে দিয়ে গরম মশলা দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নিলাম। এরপরে যেহেতু এখানে আড়াই কেজি মাংস আছে, আমি সবটুকু মাংস দিয়ে কচু শাকটা রান্না করব না, তার জন্য আমি অর্ধেকটা মাংসই তুলে রেখে দিয়েছি। আর এখানে কিছু মাংস নিয়েছি, এই মাংসর মধ্যে আমি কচু শাকটা রান্না করব। প্রথমে আমি দিয়ে দিলাম আপনার আগে থেকে সিদ্ধ করে রাখা পানি ছেঁকে যে কচু শাকটা রেখেছি সেটা হচ্ছে গরু মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করব। চুলার আঁচটাকে অবশ্যই আমি মিডিয়ামে রাখবো, যেহেতু মাংস সেদ্ধ হয়ে গেছে, কচুটাও কিন্তু মোটামুটি সিদ্ধ। এখন হচ্ছে সব কিছু ভালো করে একত্রে নেড়ে বেশ টাইম নিয়ে কচুর থেকে যতক্ষণ না পানি বের, যত পানি ছিল সে পানিটা শুকানো পর্যন্ত আমি গরু মাংসের সাথে কচুর শাকটাকে কষিয়ে নিলাম। এরপরে উপর দিয়ে কিছুটা আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি অনেকটা টাইম নিয়ে আপনার পানিটা শুকিয়ে কচু শাকটাকে একটা আঠালোভাবে নিয়ে আসব। এই তো আপনারা হয়তো খেয়াল করেছেন কীরকম একটা আঠালো ভাব হবে। এই তো আমার এখানে কচু শাক দিয়ে গরু মাংস রান্না একদম কমপ্লিট। এটা কিন্তু আপনি ভাত ছাড়াও রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। চাইলে আপনি একটা ফোড়নও দিয়ে নিতে পারেন রসুন দিয়ে। আমি আস্তই দিয়েছি রসুনটাকে।
আর এই রেসিপিটা আমি প্রথমে কুমিল্লার একটা আপুর কাছ থেকে খেয়েছি। প্রথমে যখন উনি আমাকে বলেছিল এই রেসিপিটার কথা, তখন আমি কিছুটা আশ্চর্য হয়েছিলাম। যখন উনি রান্না করে আমাকে খাওয়ালো আর রেসিপিটা খাওয়ার পরে এতটা মজা লেগেছিল যে আমি এখন ওই কচুর শাক দিয়ে গরু মাংস রান্নার রেসিপির একজন ভক্ত হয়ে গিয়েছি। কোরবানির ঈদ আসলেই কিন্তু আমি প্রায় প্রায় এই রান্নাটা করি। জানি না রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আর এই তো আমার ছেলেটা যেহেতু একটু অসুস্থ, তাই বিকেলের দিকে ওরে নিয়ে হসপিটালে চলে গেলাম। আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।